একদম একদম দেবাংশুর অভিযোগ এবং শতরূপের উত্তর আমরা নিলাম, কিন্তু দেবাংশু এই বারবার কলতান দাশগুপ্তের কথা বলছিলেন, একদম হাইকোর্ট কি বলেছে আশা করি দেবাংশু সেটাও মনে আছে যে পুলিশ কি করে এই অডিও রেকর্ডিংটা পেলো এবং যেখান থেকে পুলিশ বলছে যে আমাদের কাছে সোর্স ছিল, একটা সোর্স থেকে পেয়েছি, সেই সোর্সের কি তথ্যানুসন্ধান করা হয়েছে?
বলতে চাইছি তৃণমূলের লোকজন জামিন পেয়ে গেল।
একেবারে হাইকোর্টে এই প্রশ্ন তুলেছিল, আমরা দেখেছি হাইকোর্টে কিন্তু কলতান দাশগুপ্তকে জামিন দিয়েছে।
দেবাংশু ভট্টাচার্যের লজ্জা শরম বলে বোধহয় কিছু নেই। এক বছর হয়ে গেছে অভয়াকাণ্ড, এখনো পর্যন্ত সঠিক বিচার কিন্তু হয়নি। এখনো পর্যন্ত অভয়ার বাবা মা রাস্তায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অরাজনৈতিক সংগঠনগুলো আন্দোলন গড়ে তুলছে সরকারের বিরুদ্ধে, আর দেবাংশু পড়ে রয়েছে বামেদের পেছনে। দেবাংশু কি বলছে, ওই চোদ্দ তারিখ রাত্রিবেলায় নাকি মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে হামলা চালানো হয়েছিল। ডাহা মিথ্যা কথা বলছে দেবাংশু, জেনে শুনে মিথ্যা কথা বলছে। আমি আর কি বলবো বলুন তো, যা বলার শতরূপ দিয়ে দিয়েছে, ভালো মতো চেটে দিয়েছে, এবং বাংলার মানুষও বুঝতে পারছে, এই দেবাংশুর মুখ দেখে বাংলার মানুষ বুঝতে পারে Mamata Banerjee র মতো বড় মিথ্যাবাদী এই দলে আরো অনেকেই রয়েছে। দেবাংশু তাদের মধ্যে অন্যতম। ওই চৌকাটে শুয়ে থাকা থেকে শুরু করে কত কিছু দেখেছিলেন, লজ্জা নেই বলেই তো ওই দলে পড়ে রয়েছে। আর দেবাংশু এই অভয়া কাণ্ডটাকে নিয়েও নাটক শুরু করে দিয়েছে, মীনাক্ষীর নামে দোষ চাপাচ্ছে। রাগ কোথায়, সেদিন মীনাক্ষী গাড়ি ধরেছিল তাই। চলুন কথা বলবো, এবিপি আনন্দের পর্দায় দেবাংশু ছিলেন, দেবাংশু এই অভিযোগগুলো মীনাক্ষীর ওপরে আরোপ করছে। অন্যদিকে শতরূপ ঘোষকে ফোনে ধরা হয়েছিল, শতরূপ যেভাবে চাটলো আপনারা জানেন তারপরে কি হতে পারে। চলুন ভিডিও ক্লিপটা একবার দেখাই আপনাদের।
যে চোদ্দই অগস্ট মাঝরাতে গত বছরে যে ঘটনা ঘটেছিল আরজি করে, যেভাবে তাণ্ডব চালানো হয়েছিল, মাথা হচ্ছে মীনাক্ষী মুখোপাধ্যায়, সিপিএম, তারা তাদের নেতৃত্বেই এই হামলার ঘটনা ঘটেছিল। শতরূপ,
দেখুন, দেবাংশু এটা বললে আমি অবাক হচ্ছি না। দেবাংশু যেদিন জীবনে কোনো সত্যি কথা বলবে সেদিন ওকে রাষ্ট্রসংঘ থেকে ডেকে নিয়ে গিয়ে সম্বর্ধনা দেওয়া হবে। যদি চোদ্দই আগস্ট মীনাক্ষীর কথায় বা প্ররোচনায় বা সিপিএম এর ইচ্ছায় হামলা হয়ে থাকে, তাহলে চোদ্দই আগস্ট থেকে এবছরের চোদ্দই আগস্ট চলে আসলো, এক বছর হয়ে গেল। ওই তদন্ত তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই করছেন, ওই তদন্ত তো সিবিআই করছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো তার জন্য মীনাক্ষী সহ আমাদের কয়েকজন নেতা নেত্রীকে ডেকে এনে লালবাজারে জিজ্ঞাসাবাদ করেছে, কয়েকজনকে গ্রেপ্তার করে এক মাসের ওপর জেল খাটিয়েছিল। তারপরে আজকে বারো মাস কেটে যাওয়ার পরে সেই তদন্তটা শেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে দোষী সাব্যস্ত করলো না কেন? দোষী সাব্যস্ত করা ছেড়ে দিন, অন্ততপক্ষে তাদের ট্রায়ালটাকে শুরু করালো না কেন আদালতে?
তারা কি গাবজাল দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ? আর তৃণমূলের প্রতিনিধিকে পাঠিয়ে রেখেছে স্টুডিওতে বসে সমস্ত অবান্তর কথা বলার জন্য। সুতরাং আর মীনাক্ষী কাকে কারা জেল থেকে ছাড়া পাওয়ার পরে আবির মাখিয়েছে তাই নিয়ে ভেবে কি হবে? যারা মিথ্যে মামলায় জেলে যাবে তারা জেল থেকে বেরোনোর পরে আমরা তাদেরকে আবির মাখাবো। এরা কেউ তৃণমূলের মতো চুরি করে জেলে যায়নি, এরা দেবাংশুর ভাই মনোজিতের মতো ধর্ষণ করে জেলে যায়নি, এরা জেলে গেছে লড়াই করতে গিয়ে মিথ্যে মামলায় ফেসে জেলে গেছে, জেল থেকে বেরিয়েছে, বেশ হয়েছে আবির লাগানো হয়েছে। ওই গোটা আরজিকরের ঘটনায় তৃণমূলের মুখে যে চুনকালিটা লেগেছে, দেবাংশু পারলে সেটাকে নিয়ে ভাবুক, ওই আবির নিয়ে ভাবতে হবে না।
একদম শতরূপ, দেবাংশুর প্রতিক্রিয়া।
দেবাংশু,
আচ্ছা, আমি প্রথম কথা একটা কথা বলি, সেটা হচ্ছে এই হচ্ছে সিপিএম, সেটা হচ্ছে আমি ভেঙেছি বেশ করেছি, আমার নেত্রী ভাঙাল চোরা করা লোকেদেরকে এসে আবির মাখিয়েছে বেশ করেছে, এটা হচ্ছে তাদের ক্যারেক্টার আর কি। আমার বক্তব্যের জায়গাটা হচ্ছে শুধু এটা নয়, কলতান দাশগুপ্তের অডিওটাও তো আমরা ভুলিনি, কলতান দাশগুপ্তের অডিওটাও তো আমরা ভুলিনি।
না, ভেঙেছি বেশ বলা হয়নি, বলা হয়েছে যদি ভেঙে থাকে সিপিআই এর, আরে কলতান দাশগুপ্তের অডিওর জন্য কোন কনভিকশন হয়েছে?
শতরূপদা তোমারটা আমি শুনে নিয়েছি, এবার আমারটা একটু শোনো। কলতান দাশগুপ্তের অডিওতে স্পষ্ট কনভারসেশনে শোনা গেছিল, যেখানে কলতান দাশগুপ্ত স্পষ্ট আলোচনা করছেন জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে কিভাবে ভাঙচুর চালাতে হবে, স্পষ্ট শোনা গেছে, তার জন্য সে অ্যারেস্ট হয়েছিল।
আর তোমারটা শুনবো বলে তোমাকেই জিজ্ঞেস করছি, কলতান দাশগুপ্ত অডিও তদন্ত শেষ হয়েছে? ওটা কলতান আলোচনা করে না, তুমি আলোচনা করেছো। আমি বলছি ওটা তো ওটা আমি শুনেছি তোমার গলা, ওটা ওটা তোমার গলা, ওটা ওটা তোমার গলা, তুমি আলোচনা করছিলে ওটা।
এরাই তো মাথা, এরাই মিথ্যা খবর ছড়িয়েছে, এরাই দেড়শো গ্রাম বীর্যের তত্ত্বের প্রবক্তা, এরাই বিভিন্ন রকম উইদাউট পোস্টমর্টেম রিপোর্টের কোনো তত্ত্ব যা পেরেছে বলে গেছে, এরাই আরজি করে ভাঙচুর চালিয়েছে, সবটা এরা।
ওটা কলতান দাশগুপ্ত না, ওটা দেবাংশু ভট্টাচার্য আলোচনা করছিল, ওটা তোমার গলা।
এমনকি এমনকি
দেবাংশু, দেবাংশু তোমার বক্তব্য হয়ে গেছে, এবার একটু যেহেতু উনি টেলিফোনে রয়েছেন আবার আবার আসবো তোমার কাছে, তার আবার আসবো আবার আসবো শতরূপের শুনে নি, আবার আসবো আবার আসবো একদম আপনি রয়েছেন কিন্তু টেলিফোনে রয়েছেন শতরূপ।
উনি তো টেলিফোনে থেকে থেকে আমার সময় বলে যাচ্ছেন, টেলিফোনে থেকে আমার সময় বলে যাচ্ছেন।
হ্যাঁ শতরূপ,
আমার নতুন করে বক্তব্য, আমার বক্তব্য আর কি, বেশ কলতানের গলা নিয়ে ও যে কথাটা বললো, কোট আনকোট কলতানের গলা, সেই তদন্ত তো মমতা ব্যানার্জির পুলিশ করছে, সেটাই তো শেষ হলো না কেন? কলতানের বিরুদ্ধে তদন্ত শেষ হয় না, মীনাক্ষী মুখার্জির বিরুদ্ধে তদন্ত শেষ হয় না, কোনো ঘটনায় কোনো আরজি ভাঙচুরের তদন্ত শেষ হয় না।
আরে সুশান্ত ঘোষেরটাও তো দশ বছর লেগেছে, একটু ধৈর্য ধরো।
মমতা বন্দ্যোপাধ্যায় তো পুলিশ, কে বারণ তো Mamata Banerjee কি পয়সা খেয়েছে আমাদের কাছে?
সুশান্ত ঘোষও তো জেলায় ঢোকা বন্ধ ছিল, তুমি মনে হয় গোলাপের মালা পরিয়ে বরণ করেছিলে, যে কঙ্কাল পুঁতে রেখেছিল তাকে।
Mamata Banerjee কি সিপিএম এর কাছে পয়সা খেয়েছে? Mamata Banerjee কি পয়সা খেয়েছে সিপিএম এর কাছে? ক টাকা খেয়েছে সিপিএম এর কাছে? Mamata Banerjee ক টাকা খেয়েছে সিপিএম এর কাছে?
তোমাদের যারা ভাঙচুর করে কঙ্কাল পুঁতে রাখে তাদের প্রতি প্রেমই আলাদা তোমাদের।
মমতা আজ বাংলা কথা বলো না, যারা ভাঙচুর করেছে তাদেরকে বাঁচানোর জন্য Mamata Banerjee ক টাকা খেয়েছে?
হ্যাঁ, মনোরঞ্জন পাত্র খুন করার পর দোষী সাব্যস্ত হওয়ার পরও টিকিট দাও, তোমরা দোষী সাব্যস্ত হওয়ার পরে তাদের মাথায় নিয়ে নাচো, তো তোমরা ভাঙচুর করা লোকেদের আবির মাখাবে না তো কি করবে?
ওটা তোমার কি সন্দেহ? ক টাকা খেয়েছে Mamata Banerjee? ওটাকে নিয়ে যেতে আলোচনা হতে হবে। আমি বলছি Mamata Banerjee ক টাকা খেয়েছে সিপিএম এর কাছে এই তদন্তগুলো চেষ্টা করার জন্য। বাংলা কথায় বলো না ভাই, সহজ প্রশ্ন করছি।
আরে ভাই আমি তো বলছি, তোমার নেতা তো জেলায় ঢোকা বন্ধ ছিল কয়েক বছর, তারপর যখন জেলায় ঢোকার অনুমতি পেলো তুমি লাল গোলাপ দিয়ে বরণ করেছিলে, তুমি লাল গোলাপ দিয়ে বরণ করেছিলে।
আরে আমার নেতা তোমার তোমার নেতা ক টাকা খেয়েছে? আমার নেতা ছাড়া তোমার নেতা ক টাকা খেয়েছে? ক টাকা খেয়েছে Mamata Banerjee সিপিএম এর কাছে? ক টাকা খেয়েছে? আরজিকর ভাঙচুর থেকে শুরু করে কলতান পর্যন্ত একটা তদন্ত শেষ না করার জন্য সিপিএম এর কাছে ক পয়সা খেয়েছে?
আরে টাকা খায়নি বলেই তো লোকজনগুলো অ্যারেস্ট হয়েছিল, জামিন হওয়ার পর তোমরা গিয়ে আবির মাখিয়ে বরণ করেছো, আবির মাখিয়ে বরণ করেছো, এটাই তো আমার প্রশ্ন।
তারপর কি হলো? তারপরে কি হলো? পুলিশের মুখে ঝাঁটার বাড়ি মেরে এক মাসের মধ্যে বের হয়ে গেল। বলছি তো, ওই যে অ্যারেস্ট হয়েছিল, পুলিশের মুখে ঝাঁটার বাড়ি মেরে আদালত
তোমরা আবির মাখিয়ে বরণ করেছো, আমাদের লোকেরা অ্যারেস্ট হয়ে যদি জামিন পেয়ে যেত তৃণমূলের লোকেরা তোমরা কি বলতে? বলতে তৃণমূলের লোক বলে জামিন পেয়ে গেল।
একদম একদম দেবাংশুর অভিযোগ এবং শতরূপের উত্তর আমরা নিলাম, কিন্তু দেবাংশু এই বারবার কলতান দাশগুপ্তের কথা
আদালতে।
আচ্ছা আমি
বলছিলেন, একদম হাইকোর্ট কি বলেছে আশা করি দেবাংশু সেটাও মনে আছে যে পুলিশ কি করে এই অডিও রেকর্ডিংটা পেলো এবং যেখান থেকে পুলিশ বলছে যে আমাদের কাছে সোর্স ছিল, একটা সোর্স থেকে পেয়েছি, সেই সোর্সের কি তথ্যানুসন্ধান করা হয়েছে? একেবারে হাইকোর্টে এই প্রশ্ন তুলেছিল, আমরা দেখেছি হাইকোর্টে কিন্তু কলতান দাশগুপ্তকে জামিন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক।
শুনতে পেলেন? Shatarup Ghosh বক্তব্য রাখছে, তার মধ্যে সুশান্ত ঘোষকে টানছে, ওই কঙ্কাল কেলেঙ্কারি টানছে। মানে এদের বলার কিছু নেই, মানে বুজুং বাজুং যা বলে আরেকটার সঙ্গে আরেকটা জুড়ে দিয়ে তিলকে তাল বানানো, এইটাই কাজ দেবাংশু ভট্টাচার্যের। এমনিতেও আপনারা জানেন যুক্তি দিয়ে তেমন কথা বলতে পারে না, মুখ দেখলেই বোঝা যায় কতটা বিপদে পড়ে যখন ডিবেট শোতে আসে। শতরূপ যদি ফোনে না থেকে সামনাসামনি থাকতো না, পুরো উলঙ্গ করে বাড়ি পাঠিয়ে দিত। লজ্জা লাগে না এদের? আজকের অভয়াকাণ্ড কি হয়েছে গোটা বাংলা ছি ছি করছে, আর এখনো ডিফেন্ড করার চেষ্টা করছে, এখনো পর্যন্ত সেফগার্ড করার চেষ্টা করছে। কি বলবেন এদের? শতরূপ যা বলেছে আপনারা আপনারা হয়তো আরো অনেক কিছু অ্যাড করবেন comment বক্সে। এবারে আপনারা ভাববেন আজকের এক বছর হয়ে যাওয়ার পরেও সঞ্জয় রায় নাকি সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে, নাকি গভীর ষড়যন্ত্র, আরো অনেকে ছিল, তারা কোথায় গেল, টালা থানার ওসি কি হলো, তথ্য প্রমাণ কে লুট করলো? দেবাংশু এইসব প্রশ্নের উত্তর দেবে না। দেবাংশু চাইবে তিলকে কিভাবে তাল করতে হয়, এই অভয়া কাণ্ড যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এক বছর পরে আবার মাথা চাগা দিয়ে উঠেছে, দেবাংশুদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তার উপরে এই দেবাংশুর কথাতে শতরূপকে ফোন করা হয়েছে, আর শতরূপকে যখন ফোন করা হয়েছে মুখটা তো এমনিতেও চুন হয়ে যাবে, আপনারা জানেন ভালো মতো। কারণ শতরূপের কথা তখনই হয়তো ঢোক গিলে নিয়েছে পাঁচ ছবার, শতরূপকে কেন আবার ফোন করছেন, অন্য কাউকে ফোন করুন, আমাকে অনেকবার উলঙ্গ করেছে, আবার উলঙ্গ করার জন্য ডাকছেন। আহ যাই হোক, এই তৃণমূল দলটা অভয়াকাণ্ড নিয়ে মানে তথ্য প্রমাণ লুট করার জন্য যে যে ঘটনা ঘটিয়েছে, সিপিআইএম থেকে শুরু করে অন্যান্য দলও একই কথা বলছে। আমি আর কি বলবো, শতরূপের কথার উত্তর দেবাংশু দিতে পারবে না, দেবাংশু চাইলেও উত্তর দিতে পারবে না। তার কারণ আপনারা জানেন, তৃণমূল দলটা করে, আর তৃণমূল দলটা ভালো হোক খারাপ হোক গুণগান তো গাইতেই হবে, ঢাক ঢোল পেটাতে হবে, সেটাই দেবাংশু করছে, যেটা দেবাংশুর কাজ। আহ মানুষ বিচার করবে, মানুষের আজ না হলে কাল তো চোখ খুলবে, মানুষ তো দেখতে পাচ্ছে সবকিছু, মানুষ ঠিক সময়ে আহ যোগ্য জবাব দিয়ে দেবে। ভালো থাকবেন, আবার কথা হবে আপনাদের সঙ্গে।